আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। তো আমি কিছু বিরানির ধান লাগাইছিলাম, হ্যাঁ বিরানির ধান। তো বললাম না যে শিলে ধান পড়ে গেছে এবার আমাদের বিলে। তো আমি বিরানির ধান লাগাইছিলাম, তো কি পরিমাণে ধান পড়ছে আমি একটু আপনাদের দেখাবো শুনে, হ্যাঁ একটু দেখাই। মানে এই পরিমাণে যদি ধান পড়ে তাহলে আসলে কি থাকে, দেখেন, দেখাই একটু। এই যে দেখেন, একটু দেখেন যে ধান পড়ছে কেমন। এই ধানগুলা কাটছি আমি, হ্যাঁ কাটা হয়ে গেছে এগুলা বিরিয়ানির আর কি, বিরিয়ানির ধানগুলা দেখেন। এই পরিমাণে যদি ধান পড়ে, হুম, তাহলে এই জমিতে আর কি ধান থাকে? মানে এই জমিতে সব জায়গায় যেখানে আমি ক্যামেরা ধরবো ওই জায়গাতেই মনে করেন যে এমন এই অবস্থা। দেখেন, মনে করেন যে গড়তে করতে এক পোয়া করে ধান পড়ে রয়েছে, এক পর বেশি ছাড়া কম হবে না। দেখেন কীভাবে পড়ছে, দেখেন এগুলা তো মানে বানানো না। দেখেন ধান তো শিলে ধান পড়ে গেছে, পড়ে যাওয়ার পর এই যে দেখেন আটকে গেছে মাটিতে। এই যে মানে আটি টান দিলেই এরম, এই যে এই যে এই যে কি পরিমাণে ধান পড়ছে, মাথায় ধান আছে, অর্ধেক ধান পড়ে গেছে এই যে মাথায় থেকে। আর শিল বেশি হওয়ার কারণে চিটা হয়ে গেছে। এই যে ধান পড়ছে দেখেন, মানে কি বলবো আর, দেখাই একটু আটিটা টান দিয়ে, এই যে দেখেন এই পরিমাণে যদি ধান পড়ে কৃষকের কি থাকবে? থাকে। এবার মানে যে দুর্যোগটা গেল, আল্লাহ কিসের উপর যে এই দুর্যোগটা দিছিল, আল্লাহ আকবার। দেখেন ধান, দেখেন এই পরিমাণে যদি ধান পড়ে তাহলে ধান থাকে কি? বিরিয়ানির ধান খুলে দেখাইলাম, আর বাদ বাকি ধানগুলা তো অবস্থা মানে বিরিয়ানির ধান এক্সট্রা পড়ছে আরও বেশি অন্য ধানের চেয়ে। অন্য ধান যদি বিঘাকে পাঁচ মণ পড়ে, বিরিয়ানির ধান পড়ছে দশ মণ বিঘায়, হয় পনেরো মণ বিঘায়, বিশ মণ পড়ছে মনে করেন যে দশ মণ। এই যে কি অবস্থা, কিছুই বলার নাই, দেখাইলাম আর কি কি অবস্থা হয়েছে। যেখানে যাই আমি পুরা জমিতে যদি ঘুরি একই অবস্থা, মানে শেষ হয়ে গেছে একবারে, কিছুই নাই আর। যেখানে দেখবো সেখানে একই অবস্থা, শুধু ধান পড়ে রয়েছে ধান। এখানে ধান যদি আমি কুড়াই তাও মনে হয় বিঘায় পাঁচ দশ মণ কুড়ানো যাবে। এই অবস্থা, আল্লাহ কি হয়ে রয়েছে, কি হয়ে রয়েছে, এই যে দেখেন কি হয়ে রয়েছে, আল্লাহ আকবার। তো অবস্থা।